এই ডাবল হাতল এটা 3500 টাকা, ওটা পরে 2500 টাকা, এটা 3000 টাকা। আসসালামু আলাইকুম, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক আপনারা দেখছেন আমরা তিনজন কিন্তু তিনটা যন্ত্র নিয়ে আসি। এই তিনটা যন্ত্র নিয়ে আজকে আপনাদের দেখাবো। তিনটাই কিন্তু নিড়ানী যন্ত্র। এক কথায় তিনটা দিয়েই কিন্তু আপনারা জমির ফসল নিড়াইতে পারবেন। যে কোনো ধরনের সবজির ফসল কিংবা ধানের কিংবা এমনিতেই আপনার বেড জাতীয় যে কোনো ফসল কিন্তু এটা নিড়াতে পারবেন। তো দর্শক আমি আপনাদের দেখাই। আপনারা প্রথমেই যে নিড়ানী যন্ত্রটা দেখছেন এটা কিন্তু বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের একটা মডেল। এটা দিয়ে আপনারা শুধু কাদার জমি, এক কথায় কাদা টাইপের যে জমিগুলো আমরা দেখি সেগুলো ধানের জমির নিড়াতে পারবেন। কাদার মধ্যে কিন্তু এটা কাদার নিড়ানি বলে আমরা। এই যন্ত্রটার দাম 3000 টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের এই স্ক্রিনের নাম্বারে অর্ডার করতে পারবেন। আর দর্শক এদিকে যদি আসি, এটা হচ্ছে আরেকটা মেশিন। এই যে এটার কিন্তু দুই দিকে হাতল আছে, দুই দিক থেকে আপনারা ধরতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু আলাদা আরও দুইটা, টোটাল তিনটা হচ্ছে এটার মধ্যে আপনার পেছনে যে অংশ যেটা বলি না কেন ফলা বলি, তিনটা ফলা। আপনারা যে ফলাগুলো দেখছেন এটা হচ্ছে বেড জাতীয় ফসলের ক্ষেত্রে এই ফলাটা, এটা হচ্ছে এমনিতেই জমিতে নিড়ানির জন্যে, আর এটা হচ্ছে জমি চালার জন্য, এক কথায় সমান জমি করার জন্যে। এই যে এগুলা কিন্তু আপনারা দেখতেছেন ব্লেড, এটা কিন্তু ব্লেড, রঙের জন্য আপনারা বুঝতে পারছেন কিনা, এটা ব্লেড। এই ব্লেডটা পেছনে সেটিং করা যায়। এখানে কিন্তু অনেক ইজি, শুধু ঢুকিয়ে নাট লাগিয়ে দিলে চেঞ্জ হয়ে যাবে। এটা যারা অর্ডার করতে চান এটার মূল্য 3500 টাকা। এটাও আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। আর এদিকে যেটা দেখছেন এটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের মডেল। এটা আমরা বলি বাড়ি weeder. এই বাড়ি উইডারটার মূল্য 2500 টাকা। এটাতেও আপনারা তিন ধরনের পাবেন। এই যে একটা কিন্তু নিড়ানি লাগানো আছে, এটার সাইজ কিন্তু ওটার থেকে ছোটো। আপনারা দেখবেন ওটার মধ্যে আপনার পাঁচটা ফলা, এটার মধ্যে তিনটা ফলা। আবার পাশাপাশি এটার মধ্যে কিন্তু একটা ছোটো একটা বড় কিন্তু আপনার ফলা দেওয়া আছে। এগুলো কিন্তু বেডের ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারবেন। এই মেশিনটার মূল্য 2500 টাকা। আপনারা কিন্তু এটাও কিন্তু অর্ডার করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। দর্শক আপনারা জানেন আমরা কিন্তু Janata Engineering বিভিন্ন ধরনের মেশিনারিজ কিন্তু আপনাদের দেখিয়ে থাকি। তো সে লক্ষ্যে কিন্তু অনেকেই বলেন যে ভাই ছোটো ছোটো নিড়ানি আপনারা মিনি টিলার দেখান, ছোটো নিড়ানি কিন্তু এগুলাই। তো দর্শক এই ছোটো নিড়ানি যারা অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। তো আপনারা মডেল অনুযায়ী বললেই হবে, এটার বলে হচ্ছে বাড়ি মডেল, এটা ব্রি মডেল, আর এটা আমাদের জনতা মডেল বললে হবে ডাবল হাতুল। এই ডাবল হাতুল এটা 3500 টাকা, ওটা পরে 2500 টাকা, এটা 3000 টাকা। তো দর্শক আর কথা বাড়াচ্ছি না, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জনতা ইঞ্জিনিয়ারের সাথেই থাকার জন্য। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।